ইউরোপ মহাদেশে কয়টি দেশ? ইউরোপের প্রায় পঞ্চাশটি দেশ। আফ্রিকা মহাদেশে কয়টি দেশ? আফ্রিকা মহাদেশে বিয়াল্লিশটি দেশ আছে। আফ্রিকা মহাদেশের আয়তন কত? দুই কোটি আটানব্বই লাখ পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? আলজেরিয়া। আয়তনে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ। বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কবে? দুই জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস। বিশ্ব বাঘ দিবস কবে? উনত্রিশ জুলাই বিশ্ব বাঘ দিবস। বিশ্ব বন্ধু দিবস কবে পালিত হয়? আগস্ট মাসের প্রথম রবিবার বিশ্ব বন্ধু দিবস। বিশ্ব মাতৃদুগ্ধ দিবস কবে? একলা আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ দিবস। হিরোশিমা দিবস কোনটি? হিরোশিমা নাগাসাকি দিবস কবে? ছয় ও নয় আগস্ট।